হ্যালো বন্ধুরা, শ্রাবণীর বেঙ্গলি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, মিষ্টি দই। তো মিষ্টি দই বানাতে গেলে কি কি উপকরণ লাগছে আমি বলে নেব, একদম সহজ উপায় আমি বানিয়ে দেখাবো। তো ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, প্রথম থেকে প্লিজ প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো মিষ্টি দই বানাতে গেলে কি কি উপকরণ লাগছে আমি বলে নিচ্ছি। 100 গ্রাম আমি চিনি নিয়েছি, 100 গ্রাম হচ্ছে গুঁড়ো দুধ নিয়েছি, টক দই নিয়েছি 50 গ্রাম, আর 500 আমি জলের বোতল নিয়েছি। এই জলের মাপে আমি টক দইটা বানাবো। আর দুধ নিয়েছি, গরম দুধ নিয়েছি। এবার আমি ক্যারামেলটা তৈরি করব। এবার আমি চিনি দিয়ে দিলাম 3 চামচের মতো। আপনারা ক্যারামেল তৈরি না করে দই বানাতে পারেন। আর 1 চামচ দিচ্ছি, 4 চামচ দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে রাখবো, একটু বিছিয়ে দিলাম। আর জল 2 চামচ দিলাম, বেশি জল দেব না। দিয়ে কন্টিনিউ নাড়তে থাকতে হবে। এইবার চিনিটা লাল হয়ে গেছে, এবার দুধটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। দিয়ে আরো কিছু সময় কন্টিনিউ নাড়তে থাকতে হবে। এইবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার 500 জল, বোতলের জল আমি দিয়ে দিলাম। এই মাপে আমি করব। জলটা ফুটে উঠলেই আমি গুঁড়ো দুধটা দেবো। জলটা গরম হয়ে গেছে। এবার আমি 100 গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিলাম। 500 জলে 100 গুঁড়ো দুধ দিলাম। পুরোটাই আমি গুঁড়ো দিতে বানাবো।
আর দুধের মধ্যে যেন একদম সর না আসে, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো আর কন্টিনিউ নাড়তে থাকবো। দুধের সর চলে আসে তাহলে দইটা ভালো বসবে না, তাই আস্তে আস্তে করে নাড়তে থাকতে হবে কন্টিনিউ। আর চিনি দিয়ে দিলাম 100 গ্রামের মতো, আপনারা 50 গ্রামও দিতে পারেন। দিয়ে কন্টিনিউ নাড়তে থাকবো। এইভাবে আমি দুধটাকে একদম থপথপে করে করব, মানে যতটা জল দিয়েছি তার হাফ জল আমি করব। এবার আমি ক্যারামেলটা দিয়ে দিলাম, আপনারা ক্যারামেল ছাড়াও বানাতে পারেন। দিয়ে আমি কন্টিনিউ নাড়তে থাকবো যেন দুধের সরটা না আসে, সর এসে গেলে দই বসবে না। এইভাবে কন্টিনিউ নাড়তে থাকতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে আপনারা রাখবেন না। যতটা জল দিয়েছি তার হাফ আমি করব। দেখুন বন্ধুরা, দুধ ফুটিয়ে ফুটিয়ে একদম অর্ধেকের একটু কম করে নিয়েছি। যত গাঢ় হবে দইটা বসতে তত সুবিধে। আমি চামচে করে দেখাচ্ছি, অনেকক্ষণ পরে ড্রপ করে পড়ছে। আমি একটা চামচ নিয়েছি, চামচ নিয়ে এইভাবে দুধটাকে ওপর নিচ করব ঠান্ডা করার জন্য। এত গরম অবস্থাতে আমি দইয়ের মধ্যে টক দইয়ের মধ্যে দেবো না, এইভাবে ঠান্ডা করতে থাকবো। এইবার দেখুন চামচে করে আমি দুধটা নিয়েছি, আঙুল ডুবিয়ে দিচ্ছি, এটা হাত সওয়ার মতো গরম আছে। এইবার একটু একটু করে দুধ দেব, দিয়ে আমি মাখিয়ে নেব। একটু করে দুধ দেবো আর মাখিয়ে নেব। এইভাবে পুরো দুধটা দেবো আর মাখিয়ে নেব। ব্লেন্ডার দিয়ে আমি ফেটিয়ে নেব। পুরো দুধ দিয়ে আমি করে নেওয়ার পর দেখাচ্ছি। মাটির ভাঁড় নিয়েছি, আর এইবার দই দিয়ে আমি পুরো টক দইয়ের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এইবার আমি ভাঁড়ের মধ্যে দিয়ে দিলাম।
এবার বাকি অংশটা আমি স্টিলের বাটিতে বসাবো। স্টিলের বাটিতে দই খুব ভালো হয়। এবার কাগজ দিয়ে টাইট করা হয়ে গেল। এবার এই স্টিলের বাটিটা একটা গামলা নিয়েছি, এর মধ্যে আমি রেখে দেব। ভাতটা আমি আস্তে করে বসিয়ে দিলাম। তারপর আমি স্টিলের বাটিটা বসিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে আজ আমি এবার তোয়ালা দিয়ে এবার আমি ঢাকা করে দিলাম। আজ আমি বিকালে বসিয়েছি, কাল সকালে একদম আমি এটা খুলে দেখাবো কত সুন্দর বসেছে দইটা। সকালে ফিরে আসছি, কাল সকালে ফিরে আসছি। কাল বিকালে আমি বসিয়েছিলাম, আজ আমি সকালে এবার ঢাকনাটা খুলে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর দই বসেছে। আমি একটু কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দই বসে গেছে একদম।
বাটিটাও কত সুন্দর বসে গেছে। আমি যেইভাবে বসালাম আপনারা সেইভাবে বসাবেন, দেখবেন ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.